হ্যালো এভরিওয়ান, Makarsankranti র শুভেচ্ছা সবাইকে। আমার আর gogolের তরফ থেকে তোমাদেরকে হ্যাপি Makarsankranti. সবার তো পিঠে পুলির আয়োজন অনেক কিছু হচ্ছে, আমরাও ছোটোখাটো একটা প্ল্যান করেছি, মানে gogolের জন্য আমি আজকে পিঠে বানাবো। আর আগের বছরও পিঠে খেত না, মানে দুধ খেত না, তো সেই জন্য ওকে পিঠে টিঠে দেওয়া হয়নি, দুধের পিঠেগুলো। তো এবার ও প্রপারলি পিঠে খাবে আর ওর জন্য আমরা পিঠে বানাবো। তো আমি ভীষণ এক্সাইটেড। অনেক পিঠেই আছে যেগুলো আমি মানে ফার্স্ট টাইম এবার ট্রাই করব, মানে জানি না কি হবে, কারণ পিঠে বানানোটা কিন্তু খুবই চাপের ব্যাপার। একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে ব্যাস পিঠে খারাপ হয়ে যায়। একটা জিনিস পাইনি, সেটা হলো নলেন গুড়, যেটা ছাড়া পিঠে কমপ্লিট না। পৌষ পার্বণে পিঠে মানে নলেন গুড়ের তো গুড়টা তো লাগেই মাস্ট, কিন্তু এখানে পাওয়া গেল না। তবু হাজব্যান্ড বলেছে যে একটা দোকানে নাকি বলেছে যে খেজুরের গুড়টা আছে, তো দেখা যাক ওটা খেজুরের গুড় কি না আদৌ কীরকম হয়। আর এখানে কি হয়, এখানেও কিন্তু Makarsankranti একটা ফেস্টিভ্যাল, মানে অনেক বড় ফেস্টিভ্যাল, হাজব্যান্ডের ছুটি আছে। তো এখানে কি হয়, এরা মানে আখ যে আছে ওই গাছ দিয়ে ওরা পুজো টুজো করে, তারপর তিলের নাড়ু টাড়ু এসব বানায়, তারপর আরও একটা কি ডাল দিয়ে একটা মানে ডাল, তারপরে মিশ্রি দিয়ে একটা বানায়, আমাদের দিয়েছিল। তো ওরা এইভাবে সেলিব্রেট করে, আর আমরা বাঙালিরা করি Pithe puli এসব বানিয়ে। gogolের জন্য আমি এবার অনেক কিছু পিঠে বানাতে যাচ্ছি, দেখা যাক সাকসেসফুল হই কি না, আর দেখা যাক হাজব্যান্ড গুড়টা উদ্ধার করে নিয়ে আসতে পারে কিনা। তো চলো দিনটাকে শুরু করা যাক।
ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছি, আগে স্নান পুজো করে নিলাম, যেহেতু আজকে সোমবার আমাদের ভেজ ডে, আর আমি সব ঘুম থেকে উঠেই সোমবার পুজোটা করি। আর ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি, যেহেতু হাজব্যান্ডও বাড়িতে আছে, ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে দিলাম, নিজেও ব্রেকফাস্ট করবো, gogolকে ব্রেকফাস্ট করিয়ে তারপর একদম কাজে লেগে পড়বো।
খাও, আরে খাও, খাও।
নারকেলের পিঠে বানানোর সব থেকে কঠিন কাজ হলো নারকেলটা কোড়ানো। তো আমি এবার এটা ইউটিউব দেখেই একটা ভিডিও পেয়েছি যে নারকেলটাকে যদি পুড়িয়ে নেওয়া যায়, প্রথমে আমি ওটাকে ভেঙে নিয়ে আগুনে পুড়িয়েছি পুরো নারকেলটাকে, তারপর এরকম ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম। এবার দেখো জাস্ট একটু প্রেশার দিয়েছি, এরকম করে কিন্তু পুরো নারকেলটাই উঠে চলে আসলো, বেশি খাটনি আমাকে করতে হয়নি। তো এরকম করেই পুরো নারকেলটাকে তুলে নেব, আর তারপরে আমি ওটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এই দেখো, এই সেই খেজুরের গুড় যেটা কিনা এখানে পাওয়া যায়, কিন্তু আমাদের খেজুরের গুড়ের মতো না। অ্যাকচুয়ালি কী হয়, আমি দুটো বাঙালি দোকানে দেখে রেখেছিলাম যে খেজুরের গুড় আছে, তো আমি পুরো একদম কনফিডেন্স ছিলাম যে ঠিক আছে চলো ওখানে গেলে পাওয়া যাবে। কিন্তু আগের দিন যখন গেলাম বলছে যে না এখন খেজুরের গুড় নেই। আর অ্যামাজন ট্যামাজনে আমি ট্রাই করিনি, ভেবেছি যে ওই দোকানেই পাওয়া যাবে, তো এত শিওর ছিলাম, এটাই ভুল হয়েছে, আমার আগে থেকে অর্ডার করে নিয়েটা উচিত ছিল। তো পায়েসটা আজকে আর বানাবো না, যেহেতু খেজুরের গুড়ের পায়েসটাই বেশি ভালো লাগে, এই জন্য পায়েস আজকে আর বানাচ্ছি না। তো দেখো, এই দেখো সুন্দর করে এই গ্রাইন্ড করে নিয়েছি নারকেলগুলোকে। এবার আমি এটাকে পুরটাও রেডি করে নিচ্ছি সমস্ত পিঠের জন্য। এবার আমি যেটা দুপুরের সমস্ত রান্না ফটাফট ফটাফট করে করে ফেলেছি, বেশি কিছু আয়োজন আমি আজকে দুপুরে করিনি, খুব সিম্পল খাবার ছিল। আর এই যে বিকেলবেলা আমি এখন শুরু করে দিয়েছি সমস্ত পিঠের আয়োজন, কারণ অনেকগুলো পিঠেই হবে। আর এগুলো ব্যাটারগুলো আমি সব বানিয়ে নিচ্ছি আগে। এটা হলো পাটিসাপটার ব্যাটার। দেখো সুজি দিয়েছি, তারপরে ময়দা দিয়েছি আর চালের গুঁড়ো দিয়ে একটু গুড় আর চিনি দিয়ে বানিয়ে রাখলাম আর ঢেকে রেখে দিলাম। এটা 2 ঘন্টার মতো ঢেকে রাখবো। এবার এটা আমি সাদা পিঠের জন্য বানাচ্ছি, আমাদের মধ্যে চিতই পিঠা বলে। ব্যাটারটাকে রেডি করে নিলাম। আর এই দেখো এই খোলাটা যে আছে, এটা আমার শ্বশুরমশাই নিয়ে আসছিল যখন ব্যাঙ্গালোরে আসলো, মানে উনি যখন এসেছিলো প্রথমবার তখন ওই জানুয়ারি মাস এন্ড এরকম ছিল, মানে সামনেই পিছিয়ে পৌষ পার্বণ অনুষ্ঠান এরকম কিছু ছিল, তো উনি ওখান থেকে নিয়ে এসেছিলো এটা। আমি এখনও যত্ন করে রেখে দিয়েছি আর প্রত্যেকবার এটা ইউজ করি। দেখো চিতই পিঠাটা না প্রথমে এরকম হচ্ছিল, পরে আমাকে হাজব্যান্ড বললো যে এটাকে প্রচণ্ড হিটে বানাও। আমি যেটা ভুল করছিলাম একদম লো হিটে করছিলাম, চিতই পিঠাটা পুরো হিটে করলে একদম সুন্দর মতো হয়ে আসে। আর এটা আমি বানাচ্ছি হলো মানে দুধ পুলির জন্য যেটা হয় সেটা আগে থেকে রেডি, মানে কাই বলে এটাকে। তো আমি এটা জলের মধ্যে বয়েল করা জলের মধ্যে ময়দা আর চালের গুঁড়ো এই দুটো দিয়ে একদম রেডি করে নিলাম, একদম নরম হয়ে যাবে। আর এবার এটাতে পুর ভরে নেব। আমি পাটি জোড়া কোনোদিনও বানাইনি, মানে প্রথমবার এটা আমি ট্রাই করলাম আর খুব সুন্দর মতন হয়ে গেছে, সুন্দর মতন হয়ে গেছে, টেস্টও খুব ভালো হয়েছে আর দেখতেও বেশ ভালো লাগছে। যাক, সাকসেসফুল হয়ে গেছি প্রথমবারেই।
যেহেতু অনেক পিঠে বানিয়েছে, দেখো তুমি আমার কিচেনের কি অবস্থা, এটা সারতেও আমার 1 ঘন্টা সময় লাগবে, পুরো খারাপ করে দিয়েছি আমি। পিঠেগুলো আগে রেডি করে নিই, তারপর আমি আবার এগুলো ক্লিন করতে হবে। মানে খুবই খারাপ অবস্থা করে ফেলেছি আমি কিচেনের। সমস্ত পিঠে যেহেতু মিষ্টি, একটু কড়া মিষ্টি, তো আমি ভাবলাম যে লাস্টে, একদম লাস্টে একটু ঝাল খেতে ভালো লাগবে। তো বাড়িতে আজকে মানে দুপুরবেলা মেনুতে একটা নিরামিষ সবজি বানিয়েছিলাম, ওটা দিয়ে আমি একটা ঝাল পিঠে বানাচ্ছি, ঝাল পুলি বলে। এটা খেয়ে নিলে কিন্তু অত মিষ্টি মুখটা থাকবে না, সেই জন্য এটা বানাচ্ছি, কয়েকটা বানিয়ে নিই এরকম করে। দুধ পুলিটা খুব সুন্দর মতন হয়ে গেছে, দারুণ হয়েছে একদম, দেখতেও ভালো হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। আমি কিন্তু দুধের যে পুলিটা যে আছে ওটাকে বানানোর পর হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম জলে, তাতে দেখতেও ভালো হয়েছে আর খেতে একদম নরম হয়েছে, তুলতুলে হয়েছে। সমস্ত পিঠে একদম রেডি। এই হলো পাটি জোড়া, এটা হলো সাদা পিঠে, এটা সেদ্ধ পুলি, এটা মালপোয়া, আর এটা হলো ঝাল পুলি, আর এই হলো দুধ পুলি। সব রেডি, একদম সাজিয়ে নিয়েছি। এবার gogolকে খেতে দেব। এই হলো gogolেরটা রেডি হয়ে গেছে।
এগুলো কে খাবে মাম্মা? এই যে খাও খাও, ওলে বাবালে, খাও খাও খাও।
এটা খাও, এটা খাও, সব খাও তুমি, সব খাও মা। আচ্ছা gogol, ও gogol, ও গুল্লু, ভালো লাগছে তোমার? হ্যাঁ খাও, যেটা ভালো লাগে খাও তুমি।
gogol ভীষণ খুশি হয়েছে, ও খাবারগুলো দেখে এত খুশি হয়েছে, মানে কি বলবো, ওরা মুখের থেকে হাসিই যাচ্ছে না, ভীষণ খুশি হয়েছে, ভীষণ এনজয় করেছে। প্রত্যেকটা পিঠে ও অল্প অল্প করে কিন্তু সমস্ত পিঠে ট্রাই করেছে, খেয়েছে অল্প অল্প করেই। আর আমার এত ভালো লাগছে যে জাস্ট আমার সাকসেসফুল, মানে আমি সার্থক হয়ে গেলাম যে এই পিঠে বানানোটা আমার কষ্টটা সার্থক হয়ে গেল, কারণ ও ভীষণ এনজয় করছে। আর পুরোটা সন্ধেবেলা ও পিঠেগুলো হাতে নিয়ে ঘুরছিল, অল্প করে খাচ্ছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এই ছিল আমাদের পৌষ পার্বণ, গোগলের পিঠে খাওয়া। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching guys.